বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের দিল ইলেকট্রনিক্সে ইলেকট্রনিক্সের কাজ করে নিতে পারবেন। যে কোনো কাজ অন্য কোথাও ঠিক না হইলে আমাদের Dil Electronics থেকে হবে। এটা একটা ইনভার্টার, এটা জামালপুর থেকে আমাদের টাঙ্গাইল জেলায় পাঠাইছে। ইনভার্টার বা ips ঠিক করার জন্য আমাদের দিল ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের Dil Electronics একমাত্র প্রতিষ্ঠান। Dil Electronics আমাদের ছাড়া বাংলাদেশে আর একটাও নেই। আমাদের দিল ইলেকট্রনিক্সে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রাংশ সার্ভিসিং করা হয়। যন্ত্রে আবিষ্কারের যে কোনো জিনিস আমাদের কাছ থেকে ঠিক করতে পারবেন। দেখেন এই ইনভার্টারটি জামালপুর থেকে পাঠাইছে, আমরা এখন ঠিক করব। এটা ঠিক করে আমরা আবার জামালপুর পাঠিয়ে দেব কাস্টমারের কাছে। এভাবে আপনারা যে কোনো জেলায় থেকে ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস আমাদের কাছে পাঠাইতে পারেন, অনলাইনেও পাঠাইতে পারেন, সরাসরিও নিয়ে আসতে পারেন। যে কোনো জিনিস আমাদের এখানে ঠিক হবে। মোবাইল, কম্পিউটার বা যে কোনো ধরনের ইনভার্টার, টেলিভিশন, ফ্যান, ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ করা হয় এই দিল ইলেকট্রনিক্সে। দিল ইলেকট্রনিক্সে হয় না এমন কোনো কাজ নেই। ইলেকট্রনিক্সের সব ধরনের কাজই আমাদের দিল ইলেকট্রনিক্সে হয়ে থাকে। আপনারা দিল ইলেকট্রনিক্সে যে কোনো কাজ নিয়ে আসলে অবশ্যই হবে। আপনারা ইলেকট্রনিক্সের কাজ আমাদের কাছে দিতে পারেন, আমরা করে অনলাইনের মাধ্যমে আবার পাঠিয়ে দেব। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা পাঠাইতে পারেন, অনলাইনের মাধ্যমে আমরা ঠিক করে দেব। দেখেন এটা এখানে মসফেটগুলো সমস্যা হয়ে গেছে। এছাড়া এটার যে 494 আইসি, এই আইসিটার থেকে যে বেস ভোল্টেজ আউটপুট করে, এই বেস ভোল্টেজ একটু সমস্যা ছিল, যে কারণে এটা নষ্ট হয়ে গেছিল। এখন আমি ঠিক করার পর আশা করি ভালো সার্ভিস দিবে। যদি এটা সঠিক ওয়াট দিয়ে চালানো হয় তাহলে এটা কিন্তু সহজে নষ্ট হবে না। আমরা ভালো মসফেট দিয়ে ঠিক করে থাকি। আপনারা ঠিক করার জন্য আমাদের দিল ইলেকট্রনিক্সে এভাবে পাঠাতে পারেন, আমরা ঠিক করে আবার আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা অল্প খরচে ভালো ভালো কাজ আমাদের Dil Electronics থেকে পাবেন। Dil Electronics চ্যানেল থেকেও আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারেন, অথবা সরাসরিও আমাদের 3 মাসের ভিতরে ইলেকট্রনিক কাজ শিখতে পারেন। আমাদের কাছে এসেও শিখতে পারবেন বা অনলাইনের মাধ্যমে। আমরা 3 মাসেই ইলেকট্রনিক্স কাজ কমপ্লিট করে দিয়ে থাকি, প্রাইভেটভাবে কাজ শেখাই। আপনারা ইলেকট্রনিক কাজ শিখতে পারেন অথবা যে কোনো কাজ আমাদের টাঙ্গাইল জেলায় দিল ইলেকট্রনিক্সে পাঠাইলে সাথে সাথে সার্ভিস পাবেন। যে কোনো মোবাইল বা ইলেকট্রনিক্সের জিনিস যদি অন্য কোথাও ঠিক না হয় তাহলে শেষ চেষ্টা আমাদের দিল ইলেকট্রনিক্সে করতে পারেন। আমাদের এই চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন, যাতে অন্য সবাই দেখতে পারে বা যে কোনো নষ্ট জিনিস আমাদের কাছ থেকে ঠিক করে নিতে পারে।
অনেকেই অনেক ভালো ভালো অনেক দামি জিনিস ফেলে রেখেছেন, অথচ ভালো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার না পাওয়াতে আপনারা ঠিক করতে পারেন নাই। যদি কোনো দামি জিনিস আপনার পড়ে থাকে, ঠিক করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের দিল ইলেকট্রনিক্সে পাঠাইতে পারেন। ঠিক করে আমরা আবার আপনাদের কাছে দিয়ে দেব। অনলাইনের মাধ্যমে পাঠাবেন, অনলাইনের মাধ্যমেই পেয়ে যাবেন। সরাসরিও নিয়ে আসতে পারেন আমাদের দিল ইলেকট্রনিক্সে। আমাদের মোবাইল নাম্বার 01913424881, Dil Electronics. দেখেন এটা আমি কিন্তু কমপ্লিট করেছি, ঠিক করতে সময় লেগেছে, এজন্য ঠিক করাটা আমরা দেখাইনি। কিন্তু মসফেট আইসি 494 আইসির বেস ভোল্টেজ সব কিছু ঠিক রেখে এগুলো ঠিক করতে হয়। এখানে যে রেজিস্ট্যান্সগুলো দেওয়া আছে, রেজিস্ট্যান্স ট্রানজিস্টার, এগুলো কিন্তু এসএমডি, এগুলো কোনটা কোন নাম্বার সঠিকভাবে মিলিয়ে কাজ করতে হয়। আপনারা এভাবে যদি আমাদের কাছে থেকে কাজ শিখতে চান, যে কোনো ধরনের পার্টসের পরিচিতি, পার্টসের সম্পর্কে জানা বা ইলেকট্রনিক্সের যে কোনো ধরনের কাজ শেখার জন্য বা কোনো কিছু না বুঝলে জানার জন্য আমাদের দিল ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। যে কোনো জিনিস ঠিক করার জন্য আমাদের দিল ইলেকট্রনিক্সেই যোগাযোগ করবেন। একমাত্র প্রতিষ্ঠান Dil Electronics বাংলাদেশ, টাঙ্গাইল জেলায় আমাদের মেন প্রতিষ্ঠান। আমাদের Dil Electronics থেকে সব ধরনের সার্ভিস পাওয়ার জন্য যোগাযোগ রাখুন Dil Electronics চ্যানেলে। আমাদের চ্যানেল থেকে ছোটোখাটো কিছু কিছু কাজ আপনারা নিজেরাই করতে পারবেন। যারা ইলেকট্রনিক্স কাজ করেন না বা পারেন না, তারাও কিন্তু মোবাইলের বা বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন, বা কম্পিউটারের যাবতীয় সমস্যার সমাধান আমাদের কাছে পাবেন। যে কোনো ধরনের ইলেকট্রনিক কাজের জন্য যোগাযোগ করুন Dil Electronics. দেখেন আমি এটা কমপ্লিট করে ফেলেছি, এখন চেক দিতেছি। চার্জে দিলাম, দেখেন চার্জের লাল বাতি চলে আসছে, এখন কিন্তু চার্জ হইতেছে। এই সুইচটা হলো ips অফ অন সুইচ। আর এই সাইডে দেখেন আমার ips কিন্তু অন হয়ে গেছে, সবুজ বাতি চলে আসছে। আমি সুইচ এখানে অন করলাম, দেখেন সবুজ বাতি আছে, এটা অফ করলে কিন্তু বন্ধ হবে। এখন দেখেন আমি অফে রাখছি, এই অন করে দিলাম। অন করার পরেই কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটি ফ্যান লাগিয়ে চেক দিতেছি, দেখেন ফ্যানটি ঘুরতেছে, ঠিক হয়ে গেছে। এরপর আমি একটি চার্জার দিয়ে চেক করি, এটা একটি মোবাইল চার্জার। দেখেন চার্জারেও লাইন চলে আসছে, ইনভার্টারটি ঠিক হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের দিল ইলেকট্রনিক্সের চ্যানেলের পাশে থাকুন। আর আপনারা যে কোনো জেলায় থেকে আমাদের কাছে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস পাঠাইলে ঠিক করে দিতে পারবো, সাথে সাথেই পেয়ে যাবেন। Dil Electronics. ধন্যবাদ।